চণ্ডীপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অনন্যা বোসের ডেস্ক ল্যাম্পের আলোয় একটা ভাঁজ করা চিঠি পড়েছিল। চিঠিটা কোনো এক ভুক্তভোগীর কাঁপা কাঁপা হাতে লেখা। ম্যাডাম, আমাদের বাঁচান, লাইফ কেয়ার হাসপাতাল একটা কসাইখানা। ওরা জ্যান্ত মানুষকে মেরে ফেলছে। আমার বাবাকে সামান্য পেটে ব্যথা নিয়ে ভর্তি করেছিলাম, ওরা বলল অ্যাপেন্ডিসাইটিস। অপারেশন করে তিন লাখ টাকা নিল, বাবা আর ফেরেনি। পরে অন্য ডাক্তারকে রিপোর্ট দেখালে তিনি বললেন ওটা সাধারণ গ্যাস ছিল। চিঠিটা পড়তে পড়তে অনন্যার চোয়াল শক্ত হয়ে এলো। এটা প্রথম নয়, গত এক মাসে এই নিয়ে তৃতীয়বার লাইফ কেয়ারের বিরুদ্ধে এমন বেনামি অভিযোগ এলো। আগেরবার কেউ লিখেছিল সামান্য জ্বরকে ব্রেন ম্যালেরিয়া বলে আইসিইউতে ফেলে রাখা হয়েছিল। অনন্যা বোস এই জেলায় নতুন, তার সুনাম ছিল একজন কঠোর এবং সৎ অফিসার হিসেবে। কিন্তু চণ্ডীপুরের এই হাই প্রোফাইল হাসপাতালটির শিকড় অনেক গভীরে। এর মালিকপক্ষের সাথে রাজনৈতিক যোগাযোগ অত্যন্ত ঘনিষ্ঠ। চিঠিটা পড়ে তার নিজের বাবার কথা মনে পড়ল। বছর দশেক আগে এমনই এক শীতের রাতে এক নামী হাসপাতালের অবহেলায় তিনি মারা গিয়েছিলেন। সেই যন্ত্রণা, সেই অসহায়ত্ব অনন্যা ভোলেননি। তার ভেতরের আগুনটা জ্বলে উঠল, কিন্তু সেটা ক্রোধের নয়, শীতল স্থির প্রতিজ্ঞার আগুন। তিনি জানতেন সরাসরি তদন্তের নির্দেশ দিলে হাসপাতালের কর্তৃপক্ষ সব প্রমাণ লোপাট করে ফেলবে। ফাইলপত্র, সিসিটিভি ফুটেজ, রোগীর ইতিহাস সব বদলে ফেলা হবে। না, তিনি বিড়বিড় করে বললেন, সাপকে ধরতে হলে সাপের গর্তেই ঢুকতে হবে। তিনি ইন্টারকমে তার ব্যক্তিগত সহকারীকে ফোন করলেন। শুনুন, আমি আজ বিকেলের পর থেকে অফিসিয়ালি ছুটিতে আছি, খুব জরুরি না হলে কেউ যেন আমাকে ফোন না করে। কল কেটে দিয়ে তিনি তার আলমারি খুললেন। দামি সিল্কের শাড়ি, ফর্মাল সালোয়ার কামিজগুলো একপাশে সরিয়ে তিনি একটা খুব সাধারণ রংচটা সুতির সালোয়ার স্যুট বের করলেন, যেটা তার বাড়ির পরিচারিকা দিলেও হয়তো পরবে না। চুলগুলো এলোমেলো করে খোপা বাঁধলেন, হাতের দামি ঘড়িটা খুলে ড্রয়ারে রেখে দিলেন। আয়নায় নিজেকে দেখে তিনি হাসলেন। এই মুহূর্তে তাকে ডিএম অনন্যা বোস নয়, বরং সহজের কোনো বস্তিতে থাকা এক নিম্ন মধ্যবিত্ত অসহায় মহিলার মতো দেখাচ্ছিল। পরিকল্পনার দ্বিতীয় ধাপ ছিল একজন রোগী জোগাড় করা। তিনি তার বাংলোর কাছেই থাকা এক বৃদ্ধা মালতী দেবীকে চিনতেন। মালতী দেবী একাই থাকতেন এবং অনন্যা মাঝে মাঝেই তার খোঁজ খবর নিতেন। আজ সকালেই খবর পেয়েছিলেন মালতী দেবীর সামান্য গা গরম। গাড়ি না নিয়ে একটা অটোরিকশা ডেকে তিনি মালতী দেবীর বাড়ি গেলেন। মালতী দেবীকে ডেকে বোঝালেন যে তার শরীরটা ভালো ঠেকছে না, একবার ডাক্তারের কাছে যাওয়া দরকার। বৃদ্ধা প্রথমে রাজি না হলেও অনন্যার জোরাজুরিতে শেষে রাজি হলেন। কিন্তু দিদিমণি, আমার কাছে যে বেশি টাকা নেই, মালতী দেবী ক্ষীণ স্বরে বললেন। অনন্যা তার হাত ধরে বললেন, সে আমি দেখছি, তুমি শুধু আমার সাথে চলো। লাইফ কেয়ার হাসপাতালের রিসেপশনটা কোনো পাঁচতারা হোটেলের লবির মতো, ঝকঝকে মেঝে, মৃদু সঙ্গীত, শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ। কিন্তু অনন্যার কাছে এই কৃত্রিম বিলাসিতাকে এক বীভৎস মুখোশ বলে মনে হল। তিনি অটো থেকে প্রায় টেনে টেনে মালতী দেবীকে নিয়ে ঢুকলেন। তার অভিনয় ছিল নিখুঁত। ডাক্তার, ডাক্তার, আমার মাকে বাঁচান প্লিজ, দেখুন না কি হয়ে গেছে। আর চিৎকার আর পাগলের মতো কান্নাকাটিতে রিসেপশনের কর্মীরা কিছুটা হটকিচতকি গেল। একজন ওয়ার্ড বয় হুইল চেয়ার নিয়ে এগিয়ে এলো। শান্ত হন ম্যাডাম, কি হয়েছে বলুন।
জানি না, সকাল থেকে কাঁপছিল, এখন কথা বলছে না। অনন্যা কান্নায় ভেঙে পড়লেন। এই হট্টগোলে যিনি এগিয়ে এলেন তার অ্যাপারানে ডক্টর অলোক ব্যানার্জি, চিফ কার্ডিওলজিস্ট লেখা। লোকটির চোখে মুখে একটা অদ্ভুত গাম্ভীর্য, কিন্তু চোখ দুটো শিকারী বাজপাখির মতো শীতল। ইমার্জেন্সিতে নিয়ে যাও, তিনি ওয়ার্ড বয়কে নির্দেশ দিলেন। অনন্যা ডক্টর ব্যানার্জির পা জড়িয়ে ধরার মতো ভঙ্গি করলেন। ডক্টর বাবু, আমার মা, ওকে বাঁচিয়ে দিন। আপনি যা বলবেন আমি তাই করব, আমার আর কেউ নেই। Doctor Banarji তাকে এক ঝলক দেখলেন। তার চোখে মুখে কোনো সহানুভূতি লেশমাত্র নেই, শুধু একটা সূক্ষ্ম হিসেব। তিনি হয়তো মাপছেন এই শিকারের পকেট থেকে কতটা খসানো সম্ভব। দেখুন, অবস্থা ভালো নয়, আপনারা বাইরে অপেক্ষা করুন, আমরা দেখছি। তার গলার স্বর ছিল শীতল, যান্ত্রিক। মালতী দেবীকে ইমার্জেন্সি রুমে নেওয়া হল। অনন্যা দরজার বাইরে ছটফট করার অভিনয় করতে লাগলেন। তিনি কান খাড়া করে রেখেছিলেন। ভেতরে মিনিট দশেক পরীক্ষা নিরীক্ষার পর একজন জুনিয়র ডাক্তার ডক্টর ব্যানার্জিকে বললেন, স্যার, পেশেন্টের তো সেরকম কিছু নয়, সিজনাল ফিভার, সাথে একটু উইকনেস, প্রেশার সামান্য লো, একটা স্যালাইন আর প্যারাসিটামল দিলেই ঠিক হয়ে যাবে, মনে হচ্ছে টাইফয়েডের লক্ষণ। অনন্যা দরজার কাচের ফাঁক দিয়ে দেখলেন Doctor Banarji একটা ক্রূর হাসি হাসলেন। তিনি জুনিয়র ডাক্তারের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললেন, তুমি নতুন এসেছ, শেখো। বাইরে যে মহিলা কাঁদছে ওটাকে দেখেছ? ওটা সলিড কেস। শোনো, পেশেন্টকে এখনই সিসিইউতে শিফট করার ব্যবস্থা করো। বাইরে বলবে massive heart attack, echo, E C G সব কিছুর ব্যবস্থা করো। আর হ্যাঁ, টাইফয়েডের কোনো ওষুধ যেন না পড়ে, জ্বরটা থাকতে হবে। জুনিয়র ডাক্তারটি প্রসঙ্গে কেঁপে উঠেছিল, কিন্তু হ্যাঁ স্যার বলা ছাড়া তার উপায় ছিল না। অনন্যার গা গুলিয়ে উঠল। তার মনে হল এই লোকগুলো ডাক্তার নয়, জল্লাদ। কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। খেলাটা এখন শুরু হল। প্রায় আধ ঘণ্টা পর Doctor Banarji গম্ভীর মুখে বেরিয়ে এলেন। তার মুখটা এমনভাবে তৈরি করা যেন তিনি এইমাত্র কোনো ভয়াবহ দুঃসংবাদ বয়ে এনেছেন। দেখুন মিসেস মায়া, আমার নাম মায়া, অনন্যা তোতলাতে তোতলাতে বললেন। দেখুন মায়াদেবী, আমি দুঃখিত, কিন্তু আপনার মায়ের অবস্থা অত্যন্ত সংকটজনক। ওনার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে গেছে। হার্টের একটা বড় অংশ কাজ করছে না, সাথে লাংসে ইনফেকশন। সত্যি বলতে মিরাকল ছাড়া। অনন্যা জানতেন এটা ঘটতে চলেছে, তবুও শব্দগুলো তার কানে বিষাক্ত তীরের মতো বিঁধল। তিনি মাটিতে বসে পড়লেন। না না ডাক্তারবাবু, এমন হতে পারে না, সকালে তো শুধু জ্বর ছিল। এটাই তো সাইলেন্ট অ্যাটাকের লক্ষণ। জ্বর, দুর্বলতা, এগুলোই প্রাথমিক লক্ষণ ছিল। আপনারা আনতেই দেরি করে ফেলেছেন। অনন্যা পাগলের মতো তার হাত দুটো ধরলেন। এখন কি হবে? আপনি বাঁচান, আপনিই ভগবান। যত টাকা লাগে আমি দেব, আমার যা আছে সব বেচে দেব, শুধু আমার মাকে ফিরিয়ে দিন। Doctor Banarji যেন ঠিক এই কথাটারই অপেক্ষায় ছিলেন। তিনি কিছুক্ষণ ভাবার ভান করলেন, তারপর বললেন, একটা উপায় আছে, কিন্তু সেটা খুব খরচ সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। আমাদের এক্ষুনি একটা অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে, কিন্তু তার জন্য কলকাতা থেকে একজন বিশেষজ্ঞকে চার্টার্ড ফ্লাইটে আনতে হবে। তিনি ছাড়া এই কেস কেউ হ্যান্ডেল করতে পারবে না।
কত টাকা লাগবে? অনন্যার গলা শুকিয়ে গিয়েছিল। Doctor Banarji একটা দীর্ঘশ্বাস ফেলার ভান করলেন। দেখুন, হসপিটালের প্যাকেজ, ডাক্তারের ফি আর চার্টার্ড ফ্লাইটের খরচ মিলিয়ে কম করেও ছ লক্ষ টাকা এক্ষুনি জমা করতে হবে। তারপর দেখা যাবে। ছয় ছয় লক্ষ? অনন্যা যেন আকাশ থেকে পড়লেন। ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, আমি একটা ছোট সেলাইয়ের কাজ করি, এত টাকা আমি কোথায় পাব? ডাক্তার ব্যানার্জির মোলায়েম মুখোশটা মুহূর্তের জন্য খসে পড়ল। তার চোখ মুখে ফুটে উঠল তীব্র বিরক্তি আর ঘৃণা। টাকা নেই তো এখানে এসেছেন কেন? যান, সরকারি হাসপাতালে নিয়ে যান, ওখানে লাইনে দাঁড়াতে দাঁড়াতেই রুগী মরে যাবে। তিনি প্রায় ধমকে উঠলেন। দেখুন, আপনার মায়ের জীবনের দাম যদি আপনার কাছে ছ লক্ষ টাকার কম হয়, তাহলে আমার কিছু বলার নেই। সময় নষ্ট করবেন না, হয় টাকা জমা দিন, নয়তো ডেথ সার্টিফিকেটে সই করার জন্য তৈরি হন। এই মানসিক চাপ, এই ব্ল্যাকমেল, এটাই ছিল তাদের অস্ত্র। অনন্যা দেখলেন পাশের কাউন্টারে আরেকজন লোক ঠিক এইভাবেই কাঁদছে আর তার গয়না খুলে দিচ্ছে। অনন্যার ভেতরটার রাগে কাঁপছিল। তার ইচ্ছে করছিল এক্ষুনি তার আসল পরিচয় দিয়ে লোকটার গালে একটা চড় কষান, কিন্তু তিনি দাঁতে দাঁত চিপে অভিনয় চালিয়ে গেলেন। ডাক্তারবাবু, দয়া করুন, আমি আপনি কত টাকা পাবেন আমি দেখছি। আমার কাছে গয়না বেচে ধার করে বড়জোর এক লক্ষ টাকা হতে পারে। আপনি সেটা নিন, চিকিৎসাটা শুরু করুন, আমি বাকিটা কালকের মধ্যে যেখান থেকে হোক জোগাড় করে আনব, কথা দিচ্ছি। ডাক্তার ব্যানার্জির মুখে আবার সেই নকল সহানুভূতির প্রলেপ ফিরে এলো। তিনি বুঝলেন শিকার জালে পড়েছে। ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন, শুধু আপনার জন্য আমি রিস্কটা নিচ্ছি। যান, এক্ষুনি এক লক্ষ টাকা জমা দিন, আমি ডাক্তার বোসকে ফোন করার চেষ্টা করছি। কিন্তু মনে রাখবেন, বাকি পাঁচ লক্ষ কাল সকাল দশটার মধ্যে না এলে আমরা চিকিৎসা বন্ধ করে দিতে বাধ্য হব। অনন্যা তার পার্স থেকে এক লক্ষ টাকার একটা বান্ডেল বের করে দিলেন। টাকাটা হাতে নেওয়ার সময় ডক্টর ব্যানার্জির চোখে যে লোভের ঝলকানিটা দেখা গেল, সেটা অনন্যার নজর এড়ায়নি। ডাক্তার বললেন, চিন্তা করবেন না, আমরা আমাদের সেরাটা দিয়ে চেষ্টা করব। ডাক্তার ভেতরে চলে গেলেন। অনন্যা দেখলেন তিনি এমার্জেন্সি রুমে ঢুকেই তার ফোনটা বের করলেন, কিন্তু কাউকে কল করলেন না। শুধু ফোনটা কানে ধরে জোরে জোরে কথা বলার ভান করতে লাগলেন। হ্যাঁ ডাক্তার বোস, হ্যাঁ কেসটা খুব ক্রিটিক্যাল। না না, টাকার চিন্তা করবেন না, পার্টি রাজি আছে, আপনি শুধু চলে আসুন। অনন্যা দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে পড়লেন। তার শরীর কাঁপছিল। এটা শুধু অভিনয় ছিল না, এটা ছিল মানবতা আর বিবেকের এই নগ্ন নিলাম দেখে তার আত্মার কাঁপনি। অনন্যা হসপিটাল থেকে বেরিয়ে সোজা তার বাংলোতে ফিরলেন। তার প্রথম কাজ ছিল মালতী দেবীর আসল চিকিৎসার ব্যবস্থা করা। তিনি জেলার সিভিল সার্জনকে ফোন করে পুরো বিষয়টা তার আসল পরিচয় গোপন রেখে জানালেন এবং অবিলম্বে মালতী দেবীকে সরকারি তত্ত্বাবধানে তার বাড়িতেই টাইফয়েডের চিকিৎসা শুরু করার নির্দেশ দিলেন।
এরপর তিনি শাওয়ারের তলায় দাঁড়িয়ে অনেকক্ষণ কাঁদলেন। ওই হসপিটালের দুর্গন্ধ, ওই ডাক্তারের লোভের চোখ, ওই অসহায় মানুষগুলোর কান্না, সবকিছু যেন তিনি ধুয়ে ফেলতে চাইছিলেন। স্নান সেরে যখন তিনি বেরোলেন, তখন আর তিনি মায়া নন, তিনি ডিএম অনন্যা বোস। তার চোখ দুটো কঠিন, ইস্পাতের মতো। তিনি ফোন করলেন জেলার এসপি আইপিএস রিয়া হাসানকে। রিয়া তার ব্যাচমেট এবং খুব কাছের বন্ধু। রিয়া, আমার অফিসে আয়, এক্ষুনি, নো কোয়েশ্চেন্স আস্কড। আধ ঘন্টার মধ্যে রিয়া হাসান এসে হাজির। অনন্যার থমথমে মুখ দেখে সে বুঝল ঘটনা গুরুতর। কি হয়েছে রে অনু, সব ঠিক আছে? অনন্যা এক নিঃশ্বাসে সকাল থেকে ঘটে যাওয়া সব কিছু বললেন। ডক্টর ব্যানার্জির নাটক, টাইফয়েডকে হার্ট অ্যাটাক বানানো, ছ লক্ষ টাকার দাবি, এক লক্ষ টাকা ঘুষ নেওয়া, সব। শুনতে শুনতে রিয়ার চোখ লাল হয়ে গেল। হারামজাদা, আমি জানতাম ওই হসপিটালে কিছু একটা গণ্ডগোল আছে। তুই বল, এক্ষুনি ফোর্স নিয়ে গিয়ে সিল করে দিচ্ছে। না, অনন্যা তাকে থামালেন। আবেগ দিয়ে নয়, মাথা দিয়ে কাজ করতে হবে। আমি যা দেখেছি সেটা আমার একার কথা, আদালতে এটা টিকবে না। ডক্টর ব্যানার্জি খুব সহজে প্রমাণ করে দেবে যে আমি ভুল বুঝেছি বা রোগীর অবস্থা সত্যিই খারাপ ছিল। ওরা ফাইলপত্র সব পাল্টে ফেলবে। তাহলে উপায়? রিয়া জিজ্ঞেস করল। অনন্যা বললেন, আমাদের অকাট্য প্রমাণ দরকার, এমন প্রমাণ যা ওরা অস্বীকার করতে পারবে না। We need to have to capture them red handed. We need video evidence. Riya কিছুক্ষণ ভাবল। তোর প্ল্যানটা কি? আমি কাল সকালে বাকি পাঁচ লক্ষ টাকা নিয়ে যাব, কিন্তু এবার আমি একা যাব না, তুই আমার সাথে যাবি, আমার ছোট বোন সেজে। আর প্রমাণ? সেটাই ভাবছি, ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া দরকার, কিন্তু ওরা হয়তো চেকিং করতে পারে। রিয়া হাসল, সেটা আমার উপর ছেড়ে দে, আমার কাছে এমন স্পাই ক্যাম আছে যা কেউ ধরতে পারবে না। কিন্তু আসল কাজটা হবে অপারেশন থিয়েটারের ভেতরে, ওখানে কি হচ্ছে সেটা রেকর্ড করতে হবে। সেটা কিভাবে সম্ভব? রিয়া চোখ টিপল। আমার টিমে একজন দুর্ধর্ষ আন্ডার কাভার অফিসার আছে, সে নার্সের ইউনিফর্মে ভেতরে ঢুকবে। তোর কাজ হলো ডাক্তারদের ব্যস্ত রাখা, আর আমার কাজ হলো টেকনিক্যাল সাপোর্ট দেওয়া আর ওই নার্সকে ভেতরে ঢোকানো। অনন্যা মাথা নাড়লেন। ঠিক আছে, কাল সকাল দশটা, লাইফ কেয়ারের শেষ দিন।
পরদিন সকাল দশটা। অনন্যা আর রিয়া সাধারণ সালোয়ার কামিজে হাসপাতালে পৌঁছল। অনন্যার চোখ মুখ ফোলা, যেন সারা রাত কেঁদেছে। রিয়া তার কাঁধে হাত রেখে তাকে ধরে আছে। তারা সোজা ডক্টর ব্যানার্জির চেম্বারে ঢুকলেন। ডাক্তারবাবু, টাকা এনেছি। অনন্যার টেবিলের উপর একটা ব্যাগ রাখলেন। ডক্টর ব্যানার্জির চোখটা চকচক করে উঠল। আর ইনি আমার ছোট বোন রীতা, কাল রাতে খবর পেয়ে এসেছে। ডক্টর ব্যানার্জি বললেন, খুব ভালো, টাকাটা কাউন্টারে জমা করে দিন, আমরা অপারেশনের প্রস্তুতি শুরু করছি। না, অনন্যা হঠাৎ দৃঢ় গলায় বললেন, আগে আমি আমার মাকে দেখব, ও কেমন আছে নিজের চোখে দেখব, তারপর টাকা। ডক্টর ব্যানার্জি বিরক্ত হলেন। দেখুন, পেশেন্ট এখন ওটিতে, এই অবস্থায় দেখা করা ঠিক না, ইনফেকশন হতে পারে। আমি দূর থেকে দেখব, কাঁচের ভিতর দিয়ে। প্লিজ ডাক্তারবাবু, একবার। অনন্যা আবার কান্নার অভিনয় শুরু করলেন। ডক্টর ব্যানার্জি বুঝলেন, টাকাটা পুরোপুরি হাতে না আসা পর্যন্ত এই নাটক সহ্য করতে হবে।
ঠিক আছে, আসুন। তিনি তাদের ওটি কমপ্লেক্সের বাইরে নিয়ে গেলেন। একটা বন্ধ দরজার ছোট কাঁচের জানালা দিয়ে ভেতরে একটা বেড দেখা যাচ্ছিল, যেখানে মালতী দেবী, যাকে সকালবেলা আবার হাসপাতালে আনা হয়েছিল, শুয়েছিলেন। এবার টাকাটা দিন, ডাক্তার তাগাদা দিলেন। অনন্যা ব্যাগটা তার হাতে দিলেন। ডাক্তার টাকাটা গুনতে গুনতে অন্য একজন ডাক্তারের সাথে কথা বলতে চলে গেলেন। এই সুযোগটারই অপেক্ষায় ছিল রিয়া। সে তার পকেট থেকে একটা বোতামের মতো দেখতে মিনিয়েচার ক্যামেরা বের করে অনন্যার জামার একটা সেলাইয়ের ভাঁজে আটকে দিল। অল সেট, সে ফিস ফিস করে বলল, ভেতরের অডিও ভিডিও সব রেকর্ড হবে। ঠিক তখনই রিয়ার প্ল্যান অনুযায়ী একজন নার্সের পোশাকে তাদের আন্ডারকাভার অফিসার ইন্সপেক্টর শার্মিলা একটা ট্রলি ঠেলতে ঠেলতে ওটির দিকে এগিয়ে গেল। তার ইউনিফর্মের আইডি কার্ডে একটা হাই ডেফিনিশন ক্যামেরা লুকানো ছিল। Doctor Banarji টাকা গোনার উত্তেজনায় তাকে খেয়ালই করলেন না। শার্মিলা নিঃশব্দে ওটির ভেতরে ঢুকে পড়ল। অনন্যা, রিয়া বাইরে অপেক্ষা করতে লাগলেন। ইন্সপেক্টর শর্মিলার ক্যামেরায় যা রেকর্ড হলো তা ছিল শিউরে ওঠার মতো। অপারেশন থিয়েটারের ভিতরে কোনো অপারেশনের প্রস্তুতি চলছিল না। মালতী দেবী একটা সাধারণ বেডে ঘুমোচ্ছিলেন। Doctor Banarji টাকা ভর্তি ব্যাগটা একটা লকারে রেখে হাত ঝাড়লেন। চলো হে, এক ঘন্টার নাটক শুরু করা যাক, তিনি হাসতে হাসতে বললেন। উনিশ ওই কাল্পনিক ডক্টর বোসের ফ্লাইটটা ল্যান্ড করানোর সময় হলো। একজন জুনিয়র ডাক্তার উনিশ তার ফোন বের করে কাউকে ডায়াল করল। হ্যাঁ, বলছিলাম, ডক্টর বোসের সেক্রেটারি বলছি। হ্যাঁ স্যার, পৌঁছে গেছেন, অপারেশন শুরু হচ্ছে। এই কলটা সম্ভবত হাসপাতালের অন্য কোনো কর্মচারীকে করা হচ্ছিল, যাতে বাইরে অপেক্ষারত পরিবারকে শোনানো যায়। এরপর তারা সবাই চেয়ারে গা এলিয়ে বসল। একজন নার্স কফি নিয়ে এলো। ব্যানার্জিদা, এবার তো একটা নতুন গাড়ি কিনেই ফেলুন, একজন ঠাট্টা করল। ধুর, গাড়ি! ভাবছি সাউথ সিটিতে একটা পেন্ট হাউস নেব। এ মাসে এটা নিয়ে পাঁচটা ওপেন হার্ট হলো, টার্গেট পূরণ, Doctor Banarji কফিতে চুমুক দিয়ে বললেন। কিন্তু স্যার, বুড়িটার যদি কিছু হয়ে যায়? সেই জুনিয়র ডাক্তারটি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল। আরে কিচ্ছু হবে না, টাইফয়েডের রুগী অত সহজে মরে না। শুধু ওষুধটা দিচ্ছি না, তাই একটু দুর্বল আছে। কালকে ছেড়ে দেব। বলবো আমাদের মিরাকেল চিকিৎসায় রুগী বেঁচে ফিরেছে। ওরাই আমাদের নামে জয়ধ্বনি দেবে। Doctor Banarji ওট্ট হাসিতে ফেটে পড়লেন। শর্মিলা নিঃশব্দে সবকিছু রেকর্ড করে নিল। তার হাত কাঁপছিল। সে বহু অপরাধী দেখেছে, কিন্তু এমন ঠান্ডা মাথার কষাই দেখেনি। প্রায় দেড় ঘন্টা পর Doctor Banarji তার সার্জিক্যাল মাস্কটা ঠিক করতে করতে ঘর্মাক্ত চেহারায় বেরিয়ে এলেন। সাকসেসফুল, মায়া দেবী, আপনার মা বেঁচে গেছেন। ভগবানের অশেষ কৃপা আর আমাদের চেষ্টা। তবে হ্যাঁ, বিপদ এখনও কাটেনি। এক সপ্তাহ অবজারভেশনে রাখতে হবে। রোজ প্রায় দশ বারো হাজার টাকার ওষুধ লাগবে। তিনি হয়তো ভেবেছিলেন অনন্যা আবার তার পায়ে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু অনন্যা সোজা হয়ে দাঁড়ালেন। তার চোখে আর কান্না ছিল না, ছিল সেই শীতল আগুন। ধন্যবাদ ডাক্তার, কিন্তু আমার মাকে এখন আর এখানে রাখার দরকার নেই। আমি ওনাকে বাড়ি নিয়ে যাব। Doctor Banarji চমকে উঠলেন। কি বলছেন? এই অবস্থায় রোগী সরালে মারা যাবে। এর দায়িত্ব আমরা নেব না। সেই দায়িত্ব আপনাকে নিতেও হবে না ডক্টর অলোক ব্যানার্জি। অনন্যার গলার স্বর পাল্টে গেল। সেটা আর মায়ার গলা নয়, সেটা ডিএম অনন্যা বসুর কণ্ঠ।
ডক্টর ব্যানার্জির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি কিছু একটা সন্দেহ করতে শুরু করলেন। আপনি আপনি কে? আমি এমন একজন যার বাবাকেও তোমাদের মতো কিছু কসাই মেরে ফেলেছিল। তবে আমার আসল পরিচয়টা আমার বন্ধু দেবে। ঠিক সেই মুহূর্তে হাসপাতালের করিডোর জুড়ে বুটের শব্দ শোনা গেল। আইপিএস রিয়া হাসান তার টুপিটা ঠিক করতে করতে এগিয়ে এলেন। তার পেছনে এক দল পুলিশ ফোর্স। ইনি হলেন চণ্ডীপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মিসেস অনন্যা বসু, আর আমি S P Riya Hasan. Doctor Banerjee, you are under arrest. কি প্রমাণ আছে আপনাদের কাছে? রিয়া তার ফোনটা বের করে ওটির ভিতরের ভিডিওটা প্লে করল। টার্গেট পূরণ, টাইফয়েডের রোগী, এই কথাগুলো শুনেই ডাক্তারের পায়ের তলা মাটি সরে গেল। শর্মিলা, ভেতরে যাও, সব ফাইল, সিসিটিভি ফুটেজ আর ওই লকারের টাকাটা সিজ করো, আর ওটির ভেতরের প্রত্যেককে অ্যারেস্ট করো। ডাক্তার, নার্স, ওয়ার্ড বয় যারা এই চক্রের সাথে জড়িত ছিল সবাই পালাতে চেষ্টা করল, কিন্তু পুরো হাসপাতাল তখন পুলিশের ছালাপ। অনন্যা সোজা ডক্টর ব্যানার্জির সামনে গিয়ে দাঁড়ালেন। তার হাতটা নিষ্পিস করছিল, কিন্তু তিনি নিজেকে সামলালেন। এই টাকাটা কার? অনন্যা তার দেওয়া ছয় লাখ টাকাটা তুলে ধরলেন। ডক্টর ব্যানার্জির মুখে কোনো কথা ছিল না। চার মেরে আমার হাত নোংরা করতে চাই না। তোমাদের জায়গা হাসপাতাল নয়, জেল। তোমরা শুধু টাকা লুট করছো না, তোমরা ভরসা খুন করছো। তদন্তে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর চিত্র। শুধু ডক্টর ব্যানার্জি নন, হাসপাতালের মালিক পক্ষ থেকে শুরু করে অনেকে এই চক্রে জড়িত। গত দু বছরে তারা প্রায় পঞ্চাশের অধিক রোগীর সাথে এমন প্রতারণা করেছে। অনেক রোগী অপ্রয়োজনীয় অপারেশনে মারাও গেছে। ডক্টর ব্যানার্জির লকার এবং বিভিন্ন অ্যাকাউন্ট থেকে মোট প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ টাকা উদ্ধার করা হলো, যা সবই ছিল রোগীদের থেকে হাতিয়ে নেওয়া। লাইফ কেয়ার হাসপাতাল সিল করা হলো। সমস্ত ডাক্তার এবং কর্মীদের লাইসেন্স বাতিল করা হলো। কয়েক মাস পর অনন্যা বসু সে উদ্ধার করা টাকার একটা অংশ মালতী দেবী এবং অন্য ভুক্তভোগী পরিবারগুলোর হাতে দিচ্ছিলেন। মালতী দেবী এখন সম্পূর্ণ সুস্থ। তিনি অনন্যার মাথায় হাত রেখে বললেন, বেঁচে থাকো মা, তুমি না থাকলে তো আমার মতো কত গরিব মানুষ এভাবেই মরে যেত। অনন্যা হাসলেন। তার বাবার জন্য যে ন্যায় বিচার তিনি পাননি, সেটা আজ এই মানুষগুলোর জন্য নিশ্চিত করতে পেরে তার ভিতরের আগুনটা যেন আজ কিছুটা শান্ত হল। বন্ধুরা, গল্পটি কাল্পনিক হলেও আমাদের দেশের অনেক হাসপাতালে এরকম ঘটনা হয়। আমাদের কি উচিত নয় এর বিরুদ্ধে কিছু করার? আমরা কিভাবে হাসপাতালের এই অপরাধকে থামাতে পারি সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।